চুক্তিটি এত গুরুত্বপূর্ণ কেন? ভারত গত কয়েক দশক ধরে নিজেদের প্রতিরক্ষা পরিকল্পনাকে চারদিক থেকে মজবুত করার চেষ্টা করে আসছে। বিশ্বের সামরিক শক্তিশালী দেশগুলোর মধ্যে একাধিক দেশের সঙ্গে এই খাতে বিভিন্ন চুক্তিও হয়েছে বটে। প্রফুল্ল বক্সি ব্যাখ্যা করে বলেন, প্রতিরক্ষার কথা ভেবেই কিন্তু ৬০-এর দশকে এয়ারক্রাফট ক্যারিয়ার আনা হয়। তারপর হ্যারিয়ার জাম্পজেট, মিরাজ MiG-29K থেকে শুরু করে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে শুধু একদিকে নয়, সব দিক থেকে ঢেলে সাজানো হয়েছে। বিমান বাহিনীর কাছে আগেই রাফায়েল যুদ্ধবিমান ছিল, এখন তা নৌবাহিনীর কাছেও থাকবে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।